দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি শুক্রবার বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুরের একটু দামের ধারণা দিব, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। এই যে এখানে একটা টপ কোয়ালিটির গরু দেখতেছি। শাওন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো ভাই।
আজকে কয়টা গরু বিক্রি করলেন ভাই?
ভাই গরু বিক্রি করি না, কালেকশন করছি ভাই।
কালেকশনে আছেন।
জি
আচ্ছা, তাহলে বাজার কেমন চলতেছে বর্তমান?
বাজার মোটামুটি ভাই নেওয়ার মতন আছে, কিনা বেচা দুটাই করা যাচ্ছে ভাই।
দুইটাই করা যাচ্ছে।
জি জি
আচ্ছা, এখানে তো একটা টপ কোয়ালিটির গরু দেখতেছি ভাইজান, একেবারে হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল।
জি ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল ভাই, শাহীওয়াল। জি ভাই জি।
বয়স কেমন হবে?
বয়স সাত থেকে আট মাস হবে ভাই।
সাত থেকে আট মাস। শাওন ভাই, এটা কত কি বাজেট বলেন?
জি ভাই। ভাই এটা চাইলে তো একশোর উপর চাচ্ছি ভাই।
চাইলে একশোর উপর।
হ্যাঁ ভাই কেউ যদি নেয় একবারে একবার সীমিত দাম ভাই, মাত্র নব্বই হাজার ভাই।
হ্যাঁ বলে দেন। নব্বই হাজার, এক পয়সা কম বললেও হবে না।
এক পয়সা কম বললে দিব না ভাই, হবে না ভাই।
আচ্ছা, অন্য জায়গা থেকে নিতে পারে,
হ্যাঁ ভাই নিতে পারে, কম দিয়ে হলে নিয়ে নিবে।
কম দিয়ে হলে নিতে পারে, কিন্তু আপনার কাছে নব্বইয়ের কম হবে না।
না ভাই নব্বই দেখেন ভাই, কোনো সম্মান না।
একটু সম্মানই তো জায়গা রাখতে হবে ভাই।
পিছনের শেপটা দেখেন, পাঁচ আটটা দেখেন কত স্টেপ ভাই।
আচ্ছা, পিছনের শেপটা বেশ সুন্দর না? তাহলে বয়স বললেন কেমন ভাই?
আট মাস হবে ভাই।
আচ্ছা, জাত মানে শাহীওয়াল, একেবারে হান্ড্রেড শাহীওয়াল।
সাহেব একদম হান্ড্রেড সাহেব খালি সাহেব। জি ভাই জি জি ভাই
শাওন ভাই, আচ্ছা, তাহলে আমার কোনো দর্শক যদি আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কেমন, তাহলে কি ওটাই রাখবেন না একটু সম্মানই করবেন?
জি ভাই আরো আছে দেখাই, দেখে কেউ যদি একসঙ্গে নেয় আর একটা রাখছি এর সঙ্গে জোড়াই, কেউ যদি নেয় কিছু সামান্য অপশন রাখছি ভাই।
আচ্ছা, এটা নব্বই বলে দিলেন।
জি এটা নব্বই ভাই। এই যে এই পাশে একটা আছে ভাই।
আচ্ছা, আর একটা কই, এই পাশে একটা আছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার ভাই। ঘুরে দেন ঘুরে দেন, দেখে নি। শাওন ভাই, শাওন ভাই মানে কি সেরা ভাই।
জি ভাই এই যে ভাই সেরা কালেকশন দেখা,
শাওন ভাই, এটা এটা কত বলেন তো একটু?
এটাও নব্বই হাজারই পড়বে ভাই।
এটাও নব্বই পড়বে।
জি ভাই জি।
বয়স আসবে ওই একই বয়স আসবে, এটা সাত মাস আসবে।
না ভাই এটা একটু কম, সাত মাস হবে ভাই। জি ভাই শাহীওয়াল ভাই।
জাত মানে শাহীওয়াল। আচ্ছা, এটাও নব্বই পড়বে।
জি
আর আছে গরু আপনার কম বাজেটের মধ্যে আছে।
হ্যাঁ ভাই এই যে একটা কম বাজেটের মধ্যে ভাই।
শাওন ভাই, এটা তো একটা প্যাকেজ হয়ে গেল।
এই যে ভাই একদম ছোট্ট যারা খোঁজে ভাই দেখেন একই জাত মানে, কিন্তু এটা একটা বয়সে কম, জাত মানে কম।
হ্যাঁ, জাত মানে একই, কিন্তু বয়সটা একটু কম।
হ্যাঁ ভাই ভাই এইটা মাত্র বাষট্টি হাজার ভাই, বাষট্টি।
আচ্ছা, এটা কত কি বাজেট বলেন? মাত্র বাষট্টি।
জি ভাই জি।
আচ্ছা, সব তিন পিস যদি কেউ নেয় তাহলে আলোচনা করে নিতে পারবে, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ আলোচনা করে নিয়ে নিবে ভাই, যোগাযোগ করে নিয়ে নিবে।
একটু স্থিরভাবে দাঁড় করান। তাহলে শাওন ভাই এটা বলে দিলেন বাষট্টি।
বাষট্টি ভাই, কেউ নিলে
একবারে ষাট হাজার। বয়স কেমন হবে এটা?
বয়স এটা চার মাস প্লাস হবে ভাই।
আচ্ছা, গলাটা ছেড়ে দেন দেখে নেই। আচ্ছা, এইটা ষাট। আচ্ছা শাওন ভাই একটু নাম্বারটা দেন।
জি ভাই, জিরো ওয়ান নাইন one seven zero three two six eight seven.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
জি ভাই, অবশ্যই অবশ্যই পারবে ভাই।
আচ্ছা ঠিক আছে, তো চলেন দর্শক আমরা এই পাশে যাই, ভিডিওটা একটু বড় হয়ে গেল। আঙ্কেল এইটা কত যাচ্ছিলেন আঙ্কেল?
আশি হাজার।
আশি। কত কি বলে?
এই আটষট্টি সত্তর বলে,
আটষট্টি সত্তর। কেমন কি শেষমেশ?
বাহাত্তর ছাড় দেবো।
বাহাত্তর হলে সারা যাবে। তাহলে কত দেওয়া যায়? কত বললেন?
দাম চাওয়া দাম আশি,
হ্যাঁ আশি, বিক্রি বলেন।
বিক্রি দাম করতেছে বাবা দুই কম সত্তর কয়, সত্তর কয়,
আচ্ছা, দুই কম সত্তর সত্তর। কেমন কি টার্গেট? একাত্তর বাহাত্তর?
একাত্তর বাহাত্তর ছাড় দেবো।
একাত্তর বাহাত্তর। মাশাল্লাহ, চমৎকার সাইজ।
তোর এই দুটো আমার ভাই,
ভাই এটাও আপনার?
এই দুটো হয়, এটা হয়।
এটা কত ভাই? এটা কত?
এটা দাম চাচ্ছি পঁয়ষট্টি ভাইয়া।
পঁয়ষট্টি।
জি ভাই, দাম বলে নাই এখনো।
ভাইরা কি দাম বললো? আচ্ছা,
এটা ষাট ভাঙতে বলে ভাই।
এ ষাট ভাঙতে বলে, ভাঙিবেন না?
জি ভাই, ভাঙতে যাচ্ছি না এখন, ভাঙলে ভাঙা যাবে, দেখি বাজারটা দেখতেছি।
বাজার একটু দেখবেন। আচ্ছা, ষাট ভাঙতে বলে। চমৎকার সাইজের গলা কম্বল মাশাল্লাহ, খুবই সুন্দর।
এইগুলো ভালো ভাই।
ভাই এটা কত দিবেন বলেন তো একটু?
এটারও দাম পঁয়ষট্টি চাচ্ছি ভাইয়া, আর এটা সাতান্ন হাজার বলে ভাই, আমি এক হাজার কম চাইছি।
এটা পঁয়ষট্টি। সাতান্ন বলছে, ষাটের এক হাজার কম। আটান্ন তো হবে না? আটান্ন,
এখন ভাই আটান্ন দিলে আমাদের পস্তা হচ্ছে না ভাইয়া।
আটান্ন দিলে পত্তা আসবে না। আচ্ছা, খুব সুন্দর কথা বলছেন। এই যে এইটা, কি অবস্থা, ভালো আছেন? এই দুইটা কত চাচ্ছিলেন? এক লাখ পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ। কত বলে? কত বলে? বাইশ। কত দেওয়া যায় শেষমেশ? তিরিশ। এক লক্ষ বাইশ বলে। একটু টান দেন দেখে নে। তিরিশ হাজারে এই দুইটা বিক্রি হবে। এক লক্ষ তিরিশ। কাকা কত হলো? এইটা কত চাচা? আটচল্লিশ চাওয়া দাম। দাম কত দেয়? তেতাল্লিশ চুয়াল্লিশ। চার মাস, চার থেকে পাঁচ মাস বয়স আসবে। তেতাল্লিশ চুয়াল্লিশ বলে কাস্টমারের।
তাহলে কেমন কি আশা করে আছেন চাচা? কত আশা করে আছেন লাস্ট? পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। পাঁচশো মাইনাস করা যায় না? পঁয়তাল্লিশ হাজার পাঁচশোই খুবই চমৎকার সাইজের একটা ষাঁড় বাছুর বিক্রি করতে চাই কিন্তু আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা, খুবই সুন্দর। আচ্ছা, আমরা যে এই পাশে চলে যাই, একটু দেখি আপনাদেরকে দেখাই। ভাইজান এটা কত? পঁয়ষট্টি। আচ্ছা, চাওয়া দাম পঁয়ষট্টি। কত বললো ভাই? হ্যাঁ, সাড়ে চুয়ান্ন বলছে। আচ্ছা, আপনি কত ধরে রাখছেন? সাতান্ন হাজার। সাড়ে চুয়ান্ন দাম বলে, সাতান্ন হাজারে এইটা দিতে চাই। দাম বলতেছে সম্ভবত। ভাইজান হ্যালো, কত বললেন একটু বলবেন? তিপ্পান্ন। কোথা থেকে আসছিল ভাই? আপনি কোথা থেকে আসছিলেন? চুয়াডাঙ্গা। কয়টা হয়েছে আজকে?
আজকে সাতটা,
সাতটা। আর কয়টা টার্গেট?
আর দুটা তিনটা কিনবো।
বাজার কেমন লক্ষ্য করলেন?
বাজার আজকে একটু ভালো।
আজকে ভালো, কমের মধ্যেই আছে, আশা করা যায় কিছু আসবে।
অবশ্যই।
আচ্ছা ভাই, ধন্যবাদ। এই এইটা কত? চাওয়া দাম আটান্ন। কত বললো কাস্টমার? পঞ্চাশ একান্ন দাম বললো। আচ্ছা, কত হলে দেওয়া যাবে এটা? চুয়ান্ন হলে দেওয়া যাবে। মাশাল্লাহ, চুয়ান্ন হাজার। আর এটা এটা কত দেওয়া যায়? তিপ্পান্ন দাম দেয়। এইটা এটা কত দিবেন? ছাপ্পান্ন। মাশাল্লাহ, ছাপ্পান্ন। খুব সুন্দর সাইজের একটা ষাঁড় বাচ্চা, ছাপ্পান্ন হাজারে এইটা দিতে চাই। তো দর্শক শুনলেন আপনারা আমবাড়ী হাট থেকে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।